সাদিক লেখেন, সাদিক মেন ব্রাঞ্চ পাবনা, একজন।
অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা তোমার শান্তিপ্রিয় সন্ত ছেলে, তবু শত্রু বেঁধে অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মায়া, আমরা প্রতিবাদ করতে জানি।
قل أعوذ برب الناس مليك الناس إله الناس من شر الوسواس صدور الناس من الجنة والناس.
ধন্যবাদ সবাইকে। আপনাদের।
সহজে হয় না, এমনিতে আসে না, অর্জন করে আনতে হয়। আর যা সহজে আসে, এমনিতে আসে, তার মর্যাদা কম। আমার সম্পর্কে, আমাকে নিয়ে আমার পরিচালক এক বছর থেকে পাঁচ মাস বাদ দিলে থাকে সাত মাস। তাদের আমরা আমাদেরকে আমরা নিজেদের মতো করে সাজাতে পারিনি, আমরা তাদেরকে ডেকে এনে সাজিয়ে তুলব, তারা বিপদগ্রস্ত হবে এমন কাজ আমরা কেউ করব না। আজকে আমরা এক বছর নয়, দীর্ঘদিন কষ্ট করে আমরা যে পর্যায়ে এবং সচেতনতা সবকিছু মিলিয়ে সমান সমান সফলতা, আর সেই সফলতা অর্জন করে সেখান থেকে চান্স পেয়েছে উনিশশো ছত্রিশ জন, ছাব্বিশ জন। মৌখিক পরীক্ষা গ্রহণ করার পর সেখান থেকে তারা তাহলে উনিশশো চল্লিশ হাজার থেকে উনিশশো ছাব্বিশে নিয়েছে ছয়শো বারো জন, আর ছয়শো বারো জন কলেজে আমরা দখল করেছি একশো তিন জন। আমি আজকে ঘোষণা করতে চাই আমার বা আমাদের। এরপরে আমি গত দু বছর যাবৎ বলা শুরু করেছি দুটি কলেজ আমার দিনে, ভালো লাগার দিনে আজকে ঘোষণা করলাম তিনটা কলেজ আমার, ইনশাল্লাহ তিনটা কলেজকে আমরা দখল করব। কারণ বাংলাদেশের অনেক জায়গাতে মিরপুর ক্যাডেট কোচিংয়ের সেবা ছড়িয়ে দেওয়ার জন্য আমরা শাখা দিয়েছি। এ মাসেও শাখা একটা হয়েছে। সব কিছু মিলিয়ে আমাদের শাখার পরিমাণ আঠাশটা, আঠাশটি শাখা, আঠাশটি শাখায় আমরা সেবা দিয়ে যাচ্ছি বা যাবো ইনশাল্লাহ। আমার মৃত্যুর আগ পর্যন্ত। ওরা এত ফ্যামিলিয়ার হয়ে গেছে, ওরা এত বড় জায়গায় চলে গেছে, ওরা বড় কিছু অর্জন করেছে। মেডিকেলি মানুষের চুল চলে যায়, আমারটা আছে, কি করা যাবে? কয় স্যার আপনাকে দেখলে মনে হয় কেমন যেন, আমাকে দেখলে কেমন যেন। আবার না, তুমি কেমন যেন না, তুমি। এখন একজন ছাত্র ছাত্রীর গর্ব, একজন ছাত্র ছাত্রীর মিরপুর ক্যাডেট কোচিং এর অহংকার। মিরপুর ক্যাডেট কোচিং শুধুমাত্র ছাত্রছাত্রী তৈরি করে একটা জায়গা মতো পৌঁছে দেয়, একটা জায়গা মতো প্ল্যাটফর্ম পর্যন্ত ঠিক ভালো ট্রেন ধরে সে জায়গা মতো চলে যায়। আমরা চাই জীবনের সর্বোচ্চ জায়গায় সে চলে যাবে। আমরা চাই সারা বাংলাদেশে, আজকে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান, তাও সেও কিন্তু এক সময় তোমাদের মতো বয়স ছিল।
তাহলে জীবনের সঙ্গে বত্রিশ বছর যোগ হয়েছে। আমি চেষ্টা করে যাব বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্টে যখনই আপনি ঢুকবেন, যখন আপনার প্রতিনিধি তারা যখন ওই ডিস্ট্রিক্টের প্রথমে যখন ঢুকে লেখা থাকে, ধরলাম ঝিনাইদহ জেলা, স্বাগতম ঝিনাইদহ জেলা লেখা থাকে, এই স্বাগতম ঝিনাইদহ জেলা, স্বাগতম খুলনা জেলা, চট্টগ্রাম জেলা, সিলেট জেলা, রংপুর জেলা, যখন দেখবে তারপরে যে সাইনবোর্ডটা পাবে সেটা আমার এই স্বপ্ন পূরণ হোক। এই স্বপ্ন পূরণের সাথে আমার জীবন গড়ার স্বপ্ন, জীবনে বড় হওয়ার স্বপ্ন, জীবনে প্রতিষ্ঠিত হওয়ার স্বপ্ন, এবং একজন মহাজ্ঞানী মহাজান যে পথে করে গমন, সেই পথ তো অনুসরণীয়। তুমি মহাজ্ঞানী মহাজানই হবে, আর মহাজ্ঞানী মহাজান হতে হলেই পরিবারের সন্তান শ্রেষ্ঠ সেই যার শ্রেষ্ঠত্বের জন্য আরেকজন অনুসরণ করবে তাকে, শ্রেষ্ঠত্বের জন্য যে আরেকজন অনুসরণ করে তার ওই শ্রেষ্ঠত্বের পথ অনুসরণ করবে। আমি যদি কারো অনুসরণে হয়ে থাকি, আমার ছাত্র ছাত্রী, আজকে যে ছাত্র ছাত্রী ক্যাডেট হয়েছে, ক্যাডেট পোশাক পরে এসেছে, যে বাসায় থাকো তার মধ্যে কিন্তু তোমার মা কিন্তু অনেক মাথা উঁচু করেছে। তার কারণ তোমার মা যে পরিচিত, সে বলে যে আপনার ছেলে কোথায় পড়ে, তোমার মা কিন্তু গর্বিত। সমাজে তোমার মায়ের মাথা উঁচু হয়েছে না বাবার হয়েছে? বাবা আছে নাকি এদিকে? পরে বলবে কোথায় বাবার কথা বলেন কেন? মা ছাড় দেয়নি, এসে বলছে ভাই বাড়ির কাছে বলেছে, আপনি কি খাতা দেখেন? তার মানে কি মা কত সতর্ক, ছেলে মেয়েরা খেয়াল করে না, মা ঠিকই খেয়াল করেছে। ক্লাসে আসা থেকে শুরু করে, অপেক্ষা করা থেকে শুরু করে, ওর টিচার থেকে শুরু করে, ওর স্বাস্থ্য সচেতনতা শুরু করে, ঘুম থেকে ওঠা ঘুমানো পর্যন্ত ওর প্রতিটা মুহূর্তে প্রতিটা সময়ে মা কিন্তু একদম ছায়ার মতো লেগেছিল। আর এই মা এভাবে লেগেছিল বিধায় আজকে তুমি সার্থক, আর তুমি সার্থক বিধায়। কারণ অনেক সময় অনেক কষ্ট লুকিয়ে, অনেক দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে তারপরে সে হেসেছে, তারপরে তোমার পাশে বসেছে, তোমার কাছে এসেছে, তোমাকে আগলে রেখেছে। যখন তুমি সফল হয়েছ তখন তার সবকিছু দুঃখ চলে গিয়েছে। সেজন্য সেই বাবাকে আমার পক্ষ থেকে সালাম। আমি আজকের দিনে আসলে আমি মুন্না স্যারকে বললাম, স্যার কোট প্যান্ট টাই পরে না যাই, একটা হুডি পরে যাই কেমন হবে? বলছে এটা কেমন কথা বললেন, আপনি হুডি পরে যাবেন মানে? হ্যাঁ হুডি পরে যাবো। তার কারণ আজকে তো নাচবো, আজকে তো আমার ফরমাল কিছু না, আমি আজকে নাচবো, আমার ছেলেমেয়েরা আসবে, ওরা হাঁটবে, ওরা নাচবে, তার সঙ্গে আমিও নাচবো। আজকে তো আনন্দের দিন, আজকে তো লেখাপড়ার দিন নয়, আজকে ডিসিপ্লিন শেখার দিন নয়, আজকে বাড়ির কাজ দেখার দিন নয়, আজকে মানে আমার হুডি আছে তার হুডি নেই, ওই জন্য আমি হুডি পরতে পারলাম না, আমি কোট প্যান্ট টাই পরছি, কিছুক্ষণ পর আমি টাই খুলে গেল। আমি চাই আমার ছাত্র ছাত্রীরা আজকে মঞ্চে নাচবে এবং সেই নাচ দেখে আমি নাচবো, না নাচবো না দেখবো। অর্থাৎ আজকের দিনটিকে আমি উৎসর্গ করতে চাই।
আজকের দিনে আজকের দিনটে আমাদের জন্য আসলে অনেক বড় উপহার। আমরা চাই যে এরকম দিন আমাদের সবার জীবনে একবার হলেও আসুক। সব চেহারা ভালো আছে না? বক্তব্য শুনলাম, ভালো লাগলো। কোন ব্রাঞ্চ? হ্যাঁ, কাফরুল। তুমি কাফরুল। তোরা কোন ব্রাঞ্চ? তোরা তুমি কোন ব্রাঞ্চ? ও আচ্ছা, ও এটা ক্যাডেটের মতো লাগে। কোন ব্রাঞ্চ? কাফরুল ব্রাঞ্চ। তুমি কাফরুল। কাফরুল। তুমি কাফরুল। মোহাম্মদপুর। তুমি কাফরুল। কাফরুল। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ। না, চমৎকার কথা বলছো। রূপনগর, কাফরুল, থেকে ক্যাডেট থেকে এই পোশাক কোন
কাবাব কাবাব।
ক্যাডেট কোন branch? Science lab. Science lab. Cadet ছোট, ক্যাডেটের ছোট। Coming coming coming. Okay okay okay. পেট ভরে খাও।
Hello, thumbs up.
Hello, একটা মো করে বল একটু দুজন একসঙ্গে মো। Hello, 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 six, hello, six, hello, six, hello, hello, আরেকবার hello, six, hello, hello, six, hello, hello, six, hello, six, hello.
আপনি বলেন এমসিসি কতজন? বলতে হবে এমসিসি কতজন, কারণ আমার পরিচয় একটা M C C, Mirpur cadet coaching. So that রান্না হয় এক জায়গায়, ডাইনিং টেবিল অনেক, আমি রান্না করি, টিফিন বাটিতে ভরিয়ে দেই, সব জায়গায় চলে যায়, সবাই ডাইনিং টেবিলে বসে বসে খাওয়ানোর ব্যবস্থা করে। সো that রান্নাঘর একটাই, আর রান্নাঘর যখন একটাই তাহলে পরিচয় একটাই। আচ্ছা, তিন সারি বাবা, তিন সারি বাবা। হ্যাঁ রেডি, অ্যাটেনশন প্লিজ। ভয় করবেন, আমার একটা Okay, thank you. এই আজকে তো গার্লস ক্যাডেট আসে নাই, তাই না? গার্লস ক্যাডেট আজকে আসে নাই? ও হো, আচ্ছা, গার্লস ক্যাডেটদের জন্য আরেকদিন অনুষ্ঠান হবে, আরেকদিন অনুষ্ঠান হবে, চলবে অনুষ্ঠান আরেকদিন হবে।
কি চলেছে একা পথে সঙ্গী হলে দোষ তাতে, করো না সুন্দরী গো, রাখলে তোমার কাছে আমার আদর। কি চলেছে একা পথে হলে
ছাত্ররা তোমরা কই? সামনে আসো, ছাত্ররা সামনে আসো,
করো না সুন্দরী গো, তোমার কাছে
ছাত্ররা সামনে আসো, সামনে আসো।
কি চলেছে একা পথে।
দহনে করুণ রোদন ধীরে ধীরে তার ধীরে ধীরে তার।
আমি তো দেখেছি কত যে স্বপ্ন মুকুলে।